মা দুর্গা।
যে দেখতে পাচ্ছ বাটামের কাজ, মানে গোল করে হাফ চাঁদের মতো বাটামের কাজ করা হয়েছে। বিশেষ আকর্ষণ কাতারের মুন টাওয়ার এবার জিরাতে।
গাইজ, আমি নলেজ, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল 07 BB VLOG। তো আজকে আমি তোমাদেরকে কিছু পছন্দের জিনিসকে ঘুরিয়ে দেখাতে চলেছি আমার ড্রোন ভিউ আর আমার ব্লগের মাধ্যমে। তো আজকে আমি এখন চলে এসেছি জিরাত। জিরাতে এবারে দুর্গাপুজোর সব থেকে সেরা থিম হতে চলেছে কাতারের মুন টাওয়ার। তো আর যেখানে এখানে কথা বলে জানতে পারলাম যে এখানে তৃতীয়াতে উদ্বোধন হবে আর ভেতরটা হবে ফাইবার গ্লাসের কাজ। তোমরা জিরাত স্টেশন থেকে মানে যাবে কি করে, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এই 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে সবাই চলে যাবে। এখান থেকে সোজা গিয়ে বাঁদিকে পড়বে আমাদের কাতারের মুন টাওয়ার, বৌদ্ধ মন্দির, তারপরে হচ্ছে ডান দিকে পড়বে রাম মন্দির। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দেবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
তো তোমরা বাঁদিকে 1 নম্বর প্ল্যাটফর্মে বাঁদিকে চলে এলে দেখতে পাবে, প্রথমেই দেখতে পাবে হচ্ছে কাতারের মুন টাওয়ার, বৌদ্ধ মন্দির আর বিল্টমোর সুপার টাওয়ার আর দিল্লির লোটাস টেম্পল। তো চলো সামনের দিকে এগোনো যাক। তো ফার্স্টে চলে এলাম জিরাতের মুন টাওয়ারের ওখানে। তো রাস্তার ধারে লাইটের কাজ চলছে। এই হচ্ছে জিরাতের সবচেয়ে সেরা প্যান্ডেল। এখনও পর্যন্ত 80% কাজ কমপ্লিট। এখনও দেখতে পাচ্ছ চাঁদের আকারে যে মুনের শেপটা অনেকটা এসে গেছে, আর মানে কি সুন্দর দেখতে লাগে। আর প্যান্ডেলটা কমপ্লিট হলে যে আরও মানে কতটা সুন্দর। এবারে সব থেকে সেরা হতে চলেছে জিরাতের আমাদের এই কাতারের মুন টাওয়ার থিমটা। দুর্গাপুজোর এবারে সব থেকে চমক দেবে আমাদের এই প্যান্ডেল। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। এখন বাজে 7টা। তো দেখতে পাচ্ছ বাটামের কাজ চলছে আর সব কারিগররা চলে এসছে। আর ভেতর দিকে যাব, দেখবো ভেতরে কতটা কাজ হলো। তো সামনের দিকে কাদায় পুরো ভর্তি। তো সাইডে দেখতে পাচ্ছ বাঁশের যে স্ট্রাকচারটা করেছে, মানে দারুণভাবে করেছে, অসাধারণ, মানে শক্তভাবে করেছে। আর সামনে কাদা।
ভেতরে
হ্যাঁ, এবার চলে এলাম এর ওপরে। তো দেখতে পাচ্ছ প্লাইয়ের যে কাজগুলো করেছে, মানে খুব সুন্দরভাবে কাজ চলছে। যে চারধারে প্লাইয়ের যে কাজগুলো করেছে, যে বক্স বক্স, তারপর ওখানে থাকার জন্য ব্যবস্থা করেছে, বক্স বক্স যে প্লায়ারগুলো যে কাজ চলছে না, মানে দারুণ দেখতেও লাগছে। মানে প্যান্ডেলটা কমপ্লিট হলে যে কতটা সুন্দর দেখতে লাগবে সেটা আমি তোমাদের বলে তোমরা এলে বুঝতে পারবে।
বলছি এটাতে ঢোকার রাস্তাটা হবে না?
এখানে যে কাজ দেখতে পাচ্ছ কাজ চলছে, প্লাই মারছে এখানে। তো ভেতর দিকে আমি ঢুকবো, ভেতরে কি অবস্থা।
আমার বাড়ি অনেকটা দূরে, তারকেশ্বর।
ও ভাই, ভেতরে প্রায় অনেকটা কাজ হয়ে গেছে প্লাইয়ের। আর এরপরে হয়তো আরও যে বাকি প্রসেস আছে সেই প্রসেস চলবে। তো আমি একটু ঘুরে দেখি। এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণর একটা কি সুন্দর মানে স্ট্রাকচার করা আছে। আর এইটা হচ্ছে দুর্গা পুজোর যে মেন, মানে এখানটা হবে দুর্গা পুজো। আর এই দেখতে প্লাইয়ের ডিজাইনগুলো মানে দারুণ। ওর উপরটা একটু মানে ভেতর দিকে ঢোকা হবে, তাই জন্য ভেতরটা ফাঁকা রেখেছে। আর এইটা হচ্ছে ফাইবার গ্লাস, মানে গোল্ডেন ফাইবার গ্লাস দিয়ে এবারে কাজটা ভেতরে করা হবে। আর কতটা সুন্দর, মানে সবাই নিজের মুখ দেখতে, আমি নিজের মুখ দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাবে। মানে ফাইবার গ্লাস দিয়ে যে কাজটা করা হয়েছে না, মানে খুব দেখতে সুন্দর।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে,
ওই যে লোক এসছে, ওই যে এনাকে বলেন। হ্যাঁ বলো।
বলছি ভেতরটা পুরো কাঁচের কাজ হবে তাই তো?
ফাইবার গ্লাস,
ফাইবার গ্লাস তাই তো? এটা কবে মোটামুটি কমপ্লিট হবে?
এই যে মেটেরিয়াল,
দেখি ঠিক আছে।
ওই যে ওইখানে লাগানো আছে, ওই যে দেখ।
হ্যাঁ, আর বলছি কবে এটা কমপ্লিট হবে?
তৃতীয়ায় উদ্বোধন, তৃতীয়াতে উদ্বোধন, দ্বাদশী পর্যন্ত থাকবে।
হ্যাঁ, তৃতীয়। আচ্ছা,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো durga এলো, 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 বলো durga এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না।